এই দিনে হচ্ছে ভাষার জন্য প্রাণ দিয়েছিল, মানে আমাদের সালাম, বরকত, জব্বার, শফিক তারা।
কারণ পাঙ্গাসে কোনো কাটা নেই, খেতে মজা এই জন্য।
কারণ ওর লাইফেও পাঙ্গাস মাছ দেখে গেছে, সেজন্য যাচ্ছে মাছটা।
আমি 2 নম্বর গেট থেকে আসছি।
আপনারা কি তিনজন একসাথে আসছেন?
হ্যাঁ, আমরা তিনজন কাজিন।
আসলে বেচা বিক্রি সবসময়ের মতো মোটামুটি, কখনো কখনো খুব ভালো যায়। আজকে যদি বলি ছুটির দিন হিসেবে আজকে খুবই ভালো অন্যান্য দিনের চেয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, গত 21শে ফেব্রুয়ারি অমর একুশে বইমেলায় ছিল তরুণ তরুণীদের উপচে পড়া ভিড়। এবারে বইমেলায় বরাবরের মতো ব্যতিক্রমী স্টল সাজিয়েছেন বিদ্যানন্দ। তাদের স্লোগান হচ্ছে কাগজ রিসাইকেল করি, বৃক্ষের প্রাণ বাঁচাই। আমরা এবারে বইমেলায় তাদের বেচা বিক্রি কীরকম হচ্ছে তা জানার চেষ্টা করেছি।
আসলে বেচা বিক্রি সবসময়ের মতো মোটামুটি, কখনো কখনো খুব ভালো যায়। আজকে যদি বলি ছুটির দিন হিসেবে আজকে খুবই ভালো অন্যান্য দিনের চেয়ে।
তো কেমন সাড়া পেয়েছেন এবারে বইমেলায়?
এবারের বইমেলা আসলে সত্যি বলতে যেটা অ্যাকচুয়াল, এটা হচ্ছে আমরা অন্যান্য বারের চেয়ে কিছুটা ইয়াটা কমেছে, আমেজ কমেছে। শুরুর দিকে আমরা খুব কমই সাড়া পাইছি, বর্তমানে একদম জমজমাট, রানিং শেষের দিকে জমজমাট চলছে।
আপনারা কি কোনো ডিসকাউন্ট দিচ্ছেন এবারে?
আমাদের প্রতিটি বইয়ের থেকে 25% অফ পাচ্ছেন আমাদের ক্রেতারা।
আচ্ছা, আপনাদের বই এমনি মেলা ছাড়া কোথায় পাওয়া যাবে?
মেলা ছাড়া অনলাইনে পাওয়া যায়। আমাদের প্রকাশনীর একটা পেজ আছে, কিংবা আমাদের মেইন পেজ বিদ্যানন্দের পেজেও নক করলে পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে Halishahar TV channel.
বইমেলাতে অমর একুশে বইমেলায় বিদ্যানন্দ স্টলের সামনে আছি এখন। মানে আজকে বইমেলায় দেখছি অনেক মানুষ, মানে আজকে বইমেলা অনেক ভালো লাগছে। বইমেলায় আজকে অনেক ভালো লাগছে। আমরা এখন বিদ্যানন্দের সামনে আছি। বিদ্যানন্দের অনেক সুন্দর হয়েছে ওদের স্টলটা, সব থেকে আকর্ষণীয় বিদ্যানন্দের স্টলটা। তো আজকে বইমেলায় অনেক ভালো লাগতেছে, এখন অনেক মানুষ। আমি 2 নম্বর গেট থেকে আসছি।
আপনারা কি তিনজন একসাথে আসছেন?
হ্যাঁ, আমরা তিনজন কাজিন।
অপরদিকে তরুণ তরুণীদের কাছে আমরা জানতে চাইছি অমর একুশের মর্মবাণী কী ছিল। এর জবাবে তারা বলেন,
আমার নাম তাহমিদা। আর বইমেলায় এসে আমার অনেক ভালো লাগতেছে, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারতেছি। তার উপর বিভিন্ন বই, বিশ্বের বিভিন্ন জ্ঞান ভাণ্ডার সম্পর্কে আমরা জানতে পারতেছি। বিভিন্ন জ্ঞান অর্জনের যে মাধ্যমগুলো, এটা আমরা বইয়ের মাধ্যমে অর্জন করে থাকি, যেটা আজকে বইমেলায় এসে আসলে সত্যি আনন্দ উপভোগ করতে পারতেছি।
আজকে কি দিন?
আজকে 21শে ফেব্রুয়ারি,
মাতৃভাষা দিবস।
এই দিনে হচ্ছে ভাষার জন্য প্রাণ দিয়েছিল, মানে আমাদের সালাম, বরকত, জব্বার, শফিক তারা।
1952 সালে হচ্ছে আমাদের মাতৃভাষা বাংলাকে যখন পাকিস্তানিরা হানাদার বাহিনীরা উর্দু করার জন্য দাবি করতেছিল, তখনই বাংলার ছাত্র জনতা হচ্ছে নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে এই দাবির উপেক্ষা করে 144 ধারা জারি ভেঙে তারা রাজপথে নেমেছিল, যেখানে হচ্ছে পুলিশ গুলি করেছিল, ফলে বাংলার তরুণরা প্রাণ দিয়েছে, যেখানে রফিক জব্বার, শফিক, সালাম, বরকত সহ অনেকেই প্রাণ দিয়েছে। ফলে 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে। এটাই আমাদের জন্য অনেকটা গর্বের, যা পুরো বিশ্বে কোথাও ভাষার জন্য প্রাণ দিয়েছে এরকম কোনো দৃষ্টান্ত নেই, যেটা বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, তখন বাংলাদেশ হিসেবে আজকে প্রতিষ্ঠা লাভ করেছে।
ধন্যবাদ আপনাকে।
আমি আশরাফ রহমান, আমরা এসেছি আপনার বায়েজিদ থানা থেকে, বায়েজিদ টেক্সটাইল থেকে। বই মেলায় আসলাম, অনেক ভালো লাগলো। আজকে ছুটির দিনে সবাইকে দেখলাম, অনেক বই পড়ে দেখলাম, অনেক স্টল ঘুরে দেখলাম, অনেক ভালো ভালো মানের বই উঠেছে এবং অনেক লেখকরাও এসেছে এখানে, দেখে খুব আনন্দিত লাগলো। আমাদের চট্টগ্রামে এরকম একটা সুন্দর বইমেলা হচ্ছে। এটা আমাদের যারা স্টুডেন্ট আছি, যারা সিনিয়র আছি বা বই পড়ুয়া মানুষজন আছে, তাদের জন্য খুব একটা ভালো একটা জিনিস আর কি। তো বেশি কিছু বলার নাই, আপনারা সবাই যারা যারা এখনো বইমেলায় আসেন নাই এসে ঘোরার জন্য আহ্বান রইল এবং পরিশেষে হালিশহর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য একটা অনুরোধ রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি ইফফাত খানম, আমি বায়েজিদ থানা থেকে এসেছি আজকে বইমেলা ঘোরার জন্য। আমার সবাই ফ্রেন্ড সার্কেল মিলে আমরা বইমেলায় এসেছি ঘুরতে। অনেক খুবই ভালো লাগতেছে। এখানে বিভিন্ন স্টল ঘুরে দেখা হয়েছে আমাদের সবার, সবাইকে দেখে খুবই ভালো লাগলো।
বিভিন্ন শ্রেণীর মানুষ।
আর তো কিছু বলার নেই, এমনি সবই ভালো লাগে হুমায়ুন আপুর লেখা। আর সবাইকে মেলাতে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। আর সর্বশেষে হালিশহর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।
পাঙ্গাসে কোনো কাটা নেই, খেতে মজা এই জন্য।
কারণ ওর লাইফেও পাঙ্গাস মাছ দেখে গেছে, সেজন্য জাতীয় মাছটা জানে।
আমি জানি না আসলে।
আচ্ছা
না আসলে ওর জন্য এটা জাতীয় মাছ ইলিশ, এটার জন্য হয়েছে, কারণ ওর সাধ্য এটাই যে ইলিশ খেতে পারছে, পাঙ্গাস খেতে পারছে, এখন পর্যন্ত ইলিশটা খাইতে পারে না।
ওর জন্য এটা জাতীয় মাছ, ইলিশ খেতে পারে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম।
পরিশেষে হালিশহর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।